সালামু আলাইকুম। আজকে কথা বলবো একটি ছোট শিশুর সাথে। তো ওর মুখে শুনতে পাবেন ওর জীবন বৃত্তান্ত কাহিনী। তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
মোহাম্মদ?
ফরহাদ।
হ্যাঁ, ফরহাদ। তুমি পড়ালেখা করো না কেন?
না, আগে শত ইয়া পড়ালেখা করতাম, ইয়া এক ঘড়ি খেলে ইয়া ইয়ে করতাম কোরআন শরীফ।
হুম হুম
শতানের লাই দুষ্টামির লাই পড়াকে ছাই দিছি।
হুম। তো পড়ালেখা যে ছাড়ি দিচ্ছ, তোমাদের ভবিষ্যৎ তো অন্ধকার, এটা জানো?
না,
একটা সময় তো তোমরা আফসোস করবা যে কেন পড়ালেখা করি নাই, তখন কি করবা?
না কি করবো মারে,
যাই হোক, পড়ালেখা শেষে তোমরা কি করছো?
পড়াকে শেষ হলে বিল করেছি।
ব্রিক ফিল, ব্রিক ফিল্ডে কি করছো?
যে বিকেলে ইট বানাইছিলাম, ইট বানা হারে ছাই দিলাম, ইয়ে কষ্ট দেই
কি ইট বানাইতা?
এ ইট আরে ভাঁড়া টাঁড়ার ইট
হ্যাঁ, এগুলা তোমাদের কাজ কি ছিল?
গাছ ছিল, ইয়ে ছাঙ্গালা দিত, আমরা কাটতাম ডাবল ই
কি কি কাটতা? ইটগুলো ওই যে কাঁচা মাটি থেকে ইট বানাইছে, ইটগুলা কাটতা, মানে কিভাবে কাটতা?
হ্যাঁ হ্যাঁ ক্ষমা দিত, ইয়া দিত, রিং দিত, রিং দি গাড়াল লাইতাম, গাড়ালে খম্বাত মারতাম, মারি লই গিন সিসিরি কাড়িতে ঢালতাম।
কিভাবে কাটতা? হুম হুম। তো এখন কি ফিল্ডে কাজ করো না?
না কষ্ট দিয়ে ছাইরা দিছি।
কি কষ্ট ছিল ফিল্ডে?
কিন্তু রোদ আছিল, আরো ভাত খাইতাম খাইতাম না, ওই আধা ঘন্টা রেস্ট দিত, ওই কাটতে কাটতে যেত, তাই জন্য ছাইরা দিছি।
হুম। হ্যাঁ, আচ্ছা, মানে রেস্ট দিত আধা ঘন্টা।
যে
আচ্ছা, এরপরে আর কোনো ইয়া নাই, রেস্ট নাই।
না
কটা থেকে কয়টা কাজ করতে?
সকালে ফজর টাইমে দিত, সাতটার দিকে মেল ঘুরাইতো, ঘুরারে আটটার দিকে মেল বন্ধ হইতো, তাই আধা ঘন্টা রেস্ট দিত, আর আবার ইয়ে রেস্ট দি দশটা বাজে দিত ইয়ে নাস্তার রেস্ট।
হ্যাঁ হ্যাঁ। দেখুন, এই বয়সে এদের খেলাধুলা করার বয়স, কিন্তু স্কুলে পড়বে, খেলাধুলা করবে, তারা কিন্তু পড়ালেখা করছে না। এটা কিন্তু এতে করে এদের ভবিষ্যৎটা এরা নষ্ট করে ফেলছে। তো পড়ালেখা যখন করছে না, পরিবার হয়তো কিছু টাকার জন্য ফিল্ডে কাজ করতে দিয়ে দিছে। তো ফিল্ডেও কাজের পরিশ্রম, রোদের কারণে এরা ফিল্ডে কাজ করে না। তোমাদের কি মারধর করতো কাজ না পারলে?
না না না
হুম, মারধর করতো না? ঠিক মতো তিন বেলা খাবার দিত?
দিত, কিন্তু ইয়া ইট খারাপ হলে কোম্পানি চিল্লাইতো।
হ্যাঁ, ইট খারাপ হলে কোম্পানি চিল্লাইতো, মারধর করতো নি?
হুম না।
মারধর করতো না। তো এই এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আহ অনেক ছোট ছেলে আছে, এরা এখন বুঝতেছে না আসলে পড়ালেখাটা কি জিনিস। তো একটা সময় এরা হাই হাই করবে যে কেন পড়ি নাই। আর জীবনে চলতে হলে অন্তত মিনিমাম এসএসসি বা ইন্টার কমপ্লিট করতে হয়। তো তোমরা একটা সময় বুঝবা যে পড়ালেখা করছো না। তো এখন কি করতেছো?
এখন সাধুয়ার চাকরি করতে আছি।
এই যে এখন চা দোকান, এইভাবেই তোমাদের জীবনটা পার হবে।
পরে একটা সময় বুঝবা কেন পড়ালেখা করলো না।
হুম।
তো নিজের নাম টাম লিখতে পারোনি?
পারি।
তোমাদের থানা কোথায়?
থানা নোয়াখালী।
জেলা?
জেলা বান্যা সমাজ।
বান্যা সমাজ।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যাই হোক, তোমার নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
মোহাম্মদ ফরহাদ। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
হুম।